অন্ন ভাণ্ডারের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে নিরামিষ একটা রেসিপি সোয়াবিন দিয়ে। তোমরা ভাবছো সোয়াবিন দিয়ে নিরামিষ রেসিপি শুনলেই খাবার টেবিলে বসার মুডটাই নষ্ট হয়ে যায়, তাই না? তবে এরকম একটা রেসিপি থাকলে তোমরা কখন যেন অনেকটা ভাত খেয়ে নেবে সেটা তোমরা নিজেরাও বুঝতে পারবে না। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো দেখো এখানে এক প্যাকেট সোয়াবিন, ছোট ছোট যে সোয়াবিনের প্যাকেটগুলো হয় ওই এক প্যাকেট সোয়াবিন আমি কুসুম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট। তো দেখো পনেরো মিনিট ভিজিয়ে রাখার পরে দুবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে জল ভালো করে চিপে মিক্সিতে বেটে নেব। তো দেখো ভালো করে জল চিপে মিক্সিতে নিয়ে নিলাম। তো মিক্সিতে বেটে নেওয়ার জন্য আলাদা করে আমাকে জল দিতে হবে না, এমনিই হয়ে যাবে। তো দেখো একদম পেস্ট হবে না, একটু ঝুরঝুরে টাইপের হবে। তো দেখো এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি পাউডার। তো ক্যামেরাটা অফ করে ফেলেছি, দেখ বুঝতে পারিনি। আর দিয়েছি এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ দেব ভাজা মশলা, সামান্য একটু ধনে পাতা কুচোনো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। স্বাদের ব্যালেন্সটা চিনি দিলে ভালো আসবে, ওই জন্য একটু চিনিও দিয়েছি। তো সব কিছু মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। দেখো হাত দিয়ে মেখে এরপরে আমি ডো বানিয়ে নেব। এই একইভাবে আমি পাঁচটা ডো বানিয়ে নেব। এরপরে দেখো এই ডো থেকে তোমাদের পছন্দ মতো তোমরা একটা শেপ দিয়ে নিতে পারো। তো আমি আমার পছন্দ মতো দুরকম শেপ দিয়ে নেব। প্রথমেই দেখো একটা মাছের মতো। আজকে না এই রেসিপিটা আমার শাশুড়ি মাকে দিয়ে চমকে দেবো। উনি তো মাছ খান না, নিরামিষ খান। তো এই রেসিপিটি ওনার সামনে দিলেই তখন বলবো যে আজকে মাছ রান্না করেছি, ভুল করে আপনার জন্য নিয়ে চলে এসেছি, দেখবো মা কী করে। তো দেখো এখানে আমি আর এক রকম একটা শেপ দিয়ে নিলাম।
এই একইভাবেই সবগুলো করে নিলাম। সবগুলো রেডি করে নিয়েছি। দেখো কতটা ভালো লাগছে। ওভেনে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা বসিয়েছি, বেশ কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এরপরে সোয়াবিনের থেকে যে মাছগুলো বানিয়েছি সোয়াবিন দিয়ে, সেগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে, দিয়ে একটু সময় নিয়ে ব্যাস মাছের মতো করে ভেজে নেবে। খেতে অপূর্ব হয়। আর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে সঠিক মাপ সমেত, তোমরা চাইলে দেখে আসতে পারো। কেমন? তো দেখো উল্টে দিলাম। এই পিঠটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই পিঠটাও এই একইভাবেই ভেজে নেব। দু পিঠই লাল করে ভেজে নিয়েছি, এরপরে নামিয়ে নিলাম। দেখো চামচে আমার হচ্ছে না, আমি এরপরে খুন্তিটাও নিয়ে কাজে লাগিয়েছি, চামচ দিয়ে অসুবিধা হচ্ছে। তো আগে চারটে ভেজেছি, একটা বাকি ছিল সেটাও দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো তুলে নিলাম। এরপরে দেখো আমি নারকোলের থেকে নারকোলের দুধ বার করে আলাদা রেখে দিয়েছি। এই নারকোলের দুধের মধ্যে হাফ চামচ কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে দিলাম। এক কাপ নারকোলের দুধের ভেতরে হাফ চামচ কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে তেলের ওপরে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বেশি কিছু মশলা আর আমি এখানে দেব না। দেখো নারকোলের দুধ দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে বেশ মিশ্রণটা দিয়েছি, কত সুন্দর তেলটা ওপরে ভেসে উঠেছে। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা, দিয়ে দিলাম সামান্য একটু ভাজা মশলা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কাসুরি মেথি। সামান্য একটি কসুরি মেথিও দিয়ে দিয়েছি। সব কিছু একসঙ্গে ভালো করে আর একটু নাড়াচাড়া করে এরপরে দিয়ে দেবো এক কাপ জল। এক কাপ জল দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে গ্রেভিটা ফুটে উঠলেই দেখো গ্রেভিটা বেশ ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটু চিনিও দিয়ে নিলাম, সামান্য একটু চিনি দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। এরপরে সোয়াবিন দিয়ে যে মাছের পিসগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দেখো সয়াবিনের মালাইকারি রেডি হয়ে গেল। আমি এক চামচ ঘিও দিয়েছি। ঘিটা অবশ্যই নামানোর আগেই দেবে, আমি এখনই নামিয়ে ফেলবো, আমার রেডি হয়ে গেছে সয়াবিনের মালাইকারি। এবার একটা প্লেটে নামিয়ে নেব। গরম গরম দারুণ খেতে, গরম গরম ভাতে অপূর্ব খেতে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও কেমন। সয়াবিনের মালাইকারি রেডি। তোমরা বলো এরকম একটা রেসিপি হলে নিরামিষ দিনে আর কোনো চিন্তাই নেই। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।